ব্যক্তি হিসেবে, আপনিও সাংবাদিক, আপনি জনমাধ্যম কর্মী হিসেবে আপনি যেতে পারেন। সেখানে আপনি কিন্তু পুরস্কার পান না, আপনি একটা স্মারক পান, আপনি পুরস্কার দেন। তো তাকে অনুরূপ একটা স্মারক দেওয়া হয়েছিল, পিস ট্রি নামক একটি স্মারক। তিনি বাংলাদেশে এসে প্রচার করলেন, ইউনেস্কো তাকে পুরস্কার দিয়েছে। ইউনেস্কো আমাদের কাছে লিখিত বললো এটা কোনো ইউনেস্কো পুরস্কার না, একটা স্মারক, অতিথি হিসেবে তাকে স্মারক দেওয়া হয়েছে। এই ধরনের আন্তর্জাতিক একজন প্রতারক, যিনি পিআরএ মনে হয় মানে সারা পৃথিবীতে তার যে পিআর এজেন্সি আছে সেখানে তার একটা গ্ল্যামার, তার একটা ক্যারিজমা, তার একটা অবস্থান তৈরি করেছেন সম্পূর্ণ মিথ্যার আশ্রয় নিয়ে। একজন মিথ্যাবাদী, একজন প্রতারক, একজন অর্থ পাচারকারী, একজন শ্রমিকের অর্থ মেরে দেয়া ব্যক্তি বাংলাদেশের চেয়ারে বসে আছে, জাতিকে সেটা বলতে হবে। এবং সে তার সাথে কিছু জিহাদি জঙ্গি সাথে নিয়েছে। এই জঙ্গি জিহাদিরা যদি এইভাবে করে রাষ্ট্র ক্ষমতা দখল করতে না পারতো, তাহলে তারা বাংলাদেশের জঙ্গিবাদের জন্য তাদের যে জঙ্গি আউটফিট গুলো আছে, হিজবুত তাহরির বা অন্যান্য যেগুলো আছে, সেগুলো দিয়ে তারা সন্ত্রাসবাদী কার্যক্রম করত। এখন তারা খুব দ্রুত ক্ষমতায় বসে গিয়েছে বলে জঙ্গিবাদী কার্যক্রমে অংশগ্রহণ করতে পারছে। এরা সবাই জঙ্গি এবং এদের আচার আচরণ, ব্যবহার, কথাবার্তায় আপনি দেখবেন জঙ্গি না হলে ছাত্রলীগের ব্যানারে আমি কেন থাকবো, তারপরে আমি আমার স্বরূপ প্রকাশ করব। অবশ্যই আমি সেখানে আমার ক্যামোফ্ল্যাজটার সময় একটা বিশাল জনগোষ্ঠী কিন্তু শিক্ষা দীক্ষায় এগিয়ে এসেছে, এগিয়ে গেছে এবং গ্রামের একটি চাষি পরিবারের সন্তানও কিন্তু বিশ্ববিদ্যালয়ের দুয়ার অতিক্রম করে চাকরির অপেক্ষায় বসে আছে। আমাদের দলের নেতাকর্মী থেকে শুরু করে অনেকেই চাকরি, যারা শিক্ষার যেহেতু দুয়ার উন্মোচিত হয়েছে, উচ্চশিক্ষায় অনেক বিনিয়োগ হয়েছে, অনেক উচ্চশিক্ষিত ছেলেপেলে তারা কিন্তু চাকরির জন্য অপেক্ষা করছে। তা এমত অবস্থায় তাদের মধ্যে যখন বলা হয়েছে যে আওয়ামী লীগের লোকেরা কোটার নাম করে, মুক্তিযোদ্ধা কোটার নাম করে সকল চাকরি নিয়ে নিচ্ছে, স্বাভাবিকভাবেই তাদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হবে। অপপ্রচারের কারণে সেই ক্ষোভটা সৃষ্টি হয়েছিল। আমি বলছি না ক্ষোভ সৃষ্টি হয়নি, অবশ্যই ক্ষোভ হয়েছিল। এবং একই সময়ে আমাদের কিছু, আমি বলবো প্রাতিষ্ঠানিক ষড়যন্ত্র বলতে পারেন, প্রাসাদ ষড়যন্ত্র বলা যেতে পারে। আমাদের যারা শিক্ষক যারা ছিলেন বিশ্ববিদ্যালয়ের সময়, সেই শিক্ষকদের সাথে তাদের পেনশন নিয়ে, তাদের বেতন ভাতা নিয়ে একটি সম্পূর্ণ ইররেলেভেন্ট একটা ডিসপিউট সেখানে তৈরি হয়ে যায়, যার সাথে আসলে মানে সরকারের যে প্রিন্সিপাল পজিশন তার সাথে কোনো সমস্যাই ছিল না, কিন্তু শিক্ষকদের সাথেও এমন একটা পরিস্থিতি সৃষ্টি হলো যে সরকারের একটা অংশ সরকারকে বসাতে সক্ষম হলো, শিক্ষকদের দাবিটা মানা যাবে না। শিক্ষকরা গেলেন ধর্মঘটে।
ছাত্র, অনেক ছাত্র এই যে একটা যৌক্তিক দাবি, কোটার সংস্কার করতে হবে, এই যৌক্তিক দাবিটার পক্ষে তো আওয়ামী লীগের নেতাকর্মীরাও ছিল। তো যখন এইটা নিয়ে যখন মাঠে আসলো, সেই মাঠে আসার একেবারে শেষ দিন পর্যন্তই যদি আমি বলি, বিষয়টা কিন্তু সুনির্দিষ্ট ছিল, কিন্তু সরকার পতন নিয়ে নয়, সংস্কার নিয়ে। হ্যাঁ, পাশাপাশি মানুষের মধ্যে একটি সরকারের প্রতি সবসময় নানান ধরনের অভিযোগ থাকবে, ক্ষোভ থাকবে, সমালোচনা থাকবে, সেগুলো কিন্তু সংযুক্ত হয়েছে। সেগুলো মূল ফ্যাক্টর আমি বলছি না, মূল ফ্যাক্টরটা ছিল তরুণ প্রজন্মকে মাঠে আগ্রাসীভাবে নামিয়ে দেয়া। এবং স্বাভাবিকভাবেই সেই তরুণ চাকরির জন্য বসে আছে, তাকে যখন বলা হচ্ছে আওয়ামী লীগের লোকেরা চাকরি নিয়ে যাচ্ছে এই কোটার নাম করে, সে তো বেরিয়ে আসবেই। সে আমার ছাত্রলীগের ছেলে কি বেরিয়ে আসেনি? দল ত্যাগ করে কি তারা মাঠে নামেনি? আমি তো সেটাকে অস্বীকার করছি না। আমি যেটা বলছি, আমাদের দুর্বলতা সবচেয়ে বড়টা ছিল সঠিক সময়ে আমাদের সেটা অনুধাবন করতে না পারা। আর এই ক্রান্তিকালীন সময়ে ক্রাইসিস ম্যানেজ করার ক্ষেত্রে গিয়ে অবশ্যই যে সমস্ত ঘটনার কারণে শিক্ষক, ছাত্র এবং সাধারণ মানুষের যে প্রাণহানি হয়েছে, এর মাধ্যমে তো ক্ষোভ বৃদ্ধি পেয়েছে, সেটা তো আমরা অস্বীকার করছি না। কিন্তু এইগুলো করার পেছনের যে শক্তিটি, যে ছাত্রদের মিছিলের মধ্যে সুনির্দিষ্টভাবে স্নাইপার রাইফেল দিয়ে এক একজন শিক্ষার্থীকে হত্যা করা, সেগুলোর তো বিচার করতে হবে, সেগুলোর তথ্য অনুসন্ধান করে বের করতে হবে কারা করেছে। যদি আমি করে থাকি, আমি তখন সরকারের মন্ত্রী ছিলাম, আমি যদি করে থাকি, আমি ফাঁসি, যদি আমার ফাঁসির দণ্ড হয় আমি সেটা মেনে নেব, আমি ফাঁসির দণ্ড সেটা গ্রহণ করতে রাজি আছি যদি আমাকে সেখানে দোষী সাব্যস্ত করা হয় যথাযথ বিচারের মাধ্যমে। কিন্তু আমরা কি দেখেছি? আমি মুগ্ধের বাসায় গিয়েছি, আমি সেই সময়টাতে মুগ্ধের বাসায় গিয়েছি। মুগ্ধের বাবা মুগ্ধ, যে এখন যে স্লোগান দেওয়া হচ্ছে আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এই যে অ্যানার্কিস্ট যারা আছে,
মানে মুগ্ধ পানি বিতরণ করছিল এবং তখন দূর থেকে তাকে গুলি করে মারা যায় এবং মুগ্ধকে সবাই চিনি আমরা।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি অবশ্যই আমরা চিনি। আমি মুগ্ধর বাসায় গিয়েছি, মুগ্ধর পরিবারের সাথে কথা বলেছি, মুগ্ধর ভাই স্নিগ্ধ, সেখানে সেদিনের ঘটনা আমাকে পুঙ্খানুপুঙ্খ বর্ণনা করেছে এবং সে আমাকে অনুরোধ করেছে আপনারা এটা নিয়ে দয়া করে কোনো আলোচনা করবেন না। কেন? প্রথমত মুগ্ধ একটা স্ট্যাটাস দেয় ফেসবুকে, সেই স্ট্যাটাসটা কি ছিল? সে শিবিরের প্রতি সে সুনির্দিষ্টভাবে হুঁশিয়ারি দিচ্ছে যে আমাদের ছাত্রদের একটি স্বতঃস্ফূর্ত আন্দোলনকে আপনারা রাজনৈতিক রূপ দিতে চাচ্ছেন, এটা আমরা মেনে নেব না, এটা আমাদের বৈধ যৌক্তিক আন্দোলন, সেখানে আপনারা রাজনৈতিক রূপ দিয়ে সেটাকে নৃশংস সহিংস করতে চাইছেন, সেটা আমরা মেনে নেব না। এটা ছিল মুগ্ধর সর্বশেষ ফেসবুক স্ট্যাটাস। সেটা শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ছিল না, সেটা ছিল যেই রাজনৈতিক অপরাজনৈতিক শক্তি এইটিকে নৃশংস ব্লাড বাথে পরিণত করে আজকের এই পর্যায়ে এনেছে, তাদের প্রতি সতর্কবার্তা। এবং মুগ্ধর ভাই স্নিগ্ধ আমাকে বলছিল যে যখন মুগ্ধ সেখানে বাণী বিতরণ করার পরে সেখানে তারা হেঁটে হেঁটে যাচ্ছিল, হঠাৎ করে বহু উচ্চ একটা উচ্চ দালান থেকে একটি গুলি, এখানে কিন্তু ছররা গুলি হয়নি, এখানে কিন্তু উপর্যুপরি গুলি হয়নি, একটি স্পেসিফিক বুলেট এসে মুগ্ধর মাথায় লাগে এবং সে সেখানে লুটিয়ে পড়ে। এবং তার ভাইয়ের বক্তব্যটা ছিল, এটা ছিল specific killing, it was not a মানে ইনজুরি বা injury leading to death, it was a specific target killing. এই টার্গেট কিলিং কে করেছে? এখন আপনি যদি বলেন যে রাষ্ট্র মুগ্ধের মতন একটা নিরহ শিক্ষার্থীকে, যে আমাদের আইসিটি মন্ত্রণালয় থেকে পদকপ্রাপ্ত হয়েছে, জুনায়েদ আহমেদ পলকের কাছ থেকে পদকপ্রাপ্ত হয়েছে, ফ্রিল্যান্সিং এ সে নিজ গুণে অনেক অর্থ আয় করতো, এর কারণে তাকে রাষ্ট্র খুঁজে বের করে নিয়ে সুনির্দিষ্ট স্নাইপার রাইফেল দিয়ে হত্যা করবে, এটা কি বিশ্বাসযোগ্য কথা? নাকি যেই অপরাজনৈতিক শক্তির বিরুদ্ধে মুগ্ধের সেই স্ট্যাটাস ছিল, সেই স্ট্যাটাসের কারণে মুগ্ধকেই হত্যা করতে হবে এবং হত্যা করে সবচেয়ে বেশি ইমোশন সেখানে আমি মানুষের মধ্যে আনতে পারবো, এই যে ক্লিনিক্যাল সার্জিক্যাল স্ট্রাইক যারা করেছে তারা এই মেটিকুলাস ডিজাইনের অংশ, তারাই মুগ্ধকে হত্যা করেছে। এবং মুগ্ধের ভাই বলছিল সেখানে আমার সাথে সেদিন আমাদের যে শিক্ষা উপদেষ্টা ছিলেন কামাল আব্দুল নাসের চৌধুরী ছিলেন, সংস্কৃতি প্রতিমন্ত্রী ছিলেন নাহিদ ইজহার খান, শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন, এতজন মানুষের সামনে, এবং বিইউপির ভাইস চ্যান্সেলর ছিলেন সেখানে, কারণ মুগ্ধ সেখানে শিক্ষার্থী ছিল, তাদের সামনে সে শঙ্কা প্রকাশ করছিল যে ভাইয়া আপনারা তো এখান থেকে চলে যাবেন, আপনারা তো আপনাদের কাজে চলে যাবেন, কিন্তু আমাদের পরিবার তো নিরাপত্তাহীনতায় থাকবে, যারা মুগ্ধকে হত্যা করেছে তারা তো আমাকেও হত্যা করতে পারে। সে তার জীবন শঙ্কায় ছিল। আজকে হয়তোবা পরিস্থিতির কারণে তাকে নানান দায়িত্ব দিয়ে ক্যামোফ্লেজ করার চেষ্টা করা হচ্ছে, তাকে চাপিয়ে দেওয়া হয়েছে অন্যদের দায়িত্ব, কিন্তু সে কিন্তু সেদিন সেই দিন বলছিল যে একটি বুলেটের মাধ্যমে আমার ভাইকে হত্যা করেছে। সে একটি বুলেটে হত্যা করার মতন স্নাইপার টিম বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ সরকার ডিপ্লয় করেছে, এই কথা কি আপনি বিশ্বাস করেন? আপনি একজন গণমাধ্যম কর্মী, আপনি অনুসন্ধানী, আপনি কাজ করেছেন, আপনি কি সেটা বিশ্বাস করেন? রাষ্ট্রবাহিনী কখন মাঠে নামে? তারা 21 বা 22 তারিখ রাতে কারফিউ দেওয়ার মাধ্যমে সেখানে মাঠে নামে। কিন্তু যে সমস্ত হত্যাকাণ্ডগুলো আমরা দেখেছি, যেগুলো এখন বলা হচ্ছে 7.64 ক্যালিবারের লাইফ রাইফেল দিয়ে সেখানে হত্যাকাণ্ডগুলো হয়েছে, এগুলো তো ইনভেস্টিগেশন হচ্ছে না। এগুলো আসলে কত বোরের লাইফ বুলেট সেগুলো তো ইনভেস্টিগেশন করা হয়নি, করতে দেওয়া হয়নি। যখন শাখাওয়াত সাহেব এই কথাটা বললেন, তাকে কিন্তু সরিয়ে দেওয়া হলো।
অর্থাৎ একটি যেই গোষ্ঠী এই সুনির্দিষ্ট কিলিংটা করেছে, মিলিটারি গ্রেড বলা হয়, মিলিটারি রাইফেল নয়। আমাদের সেনাবাহিনী ব্যবহার করা হয়ে থাকে, ব্যবহার করেন হচ্ছে AK-47 প্রজাতির যে স্বয়ংক্রিয়, এবং মিলিটারি কিন্তু স্বয়ংক্রিয় অস্ত্র দিয়ে কিন্তু সেখানে কিন্তু ব্রাশ ফায়ার করার মতন যুদ্ধ অবস্থা সেখানে ছিল না, তারা সেটা করেননি। এগুলো হচ্ছে স্নাইপার রাইফেল, মিলিটারি গ্রেডের যুদ্ধ অবস্থায় যারা স্নাইপারের কাজ করে, সুনির্দিষ্টভাবে কোনো কমান্ডার কোনো অফিসারকে হত্যা করতে হবে, তাদেরকে টার্গেট করে করা হয়। এই স্নাইপার রাইফেলগুলো কারা দিয়েছে? স্নাইপার রাইফেল কি বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের হাতে স্নাইপার রাইফেল যাওয়ার কোনো সম্ভাবনা আছে? অবশ্যই নেই। আমি বলবো কেন নেই, কারণ আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদের কাছে যে বৈধ লাইসেন্স করা অনেক অস্ত্র তো ছিল নিজেদের আত্মরক্ষার্থে, তারা কেন স্নাইপার রাইফেল নেবে, অবৈধ রাইফেল? তো স্নাইপার রাইফেল নিয়ে কারা হত্যা করেছে? মাহফুজকে সে উত্তর দিতে হবে, শফিককে সে উত্তর দিতে হবে, এবং এই অবৈধ ইউনূস, খুনি ইউনূস, তাকে সে উত্তর দিতে হবে। খুনি ইউনূসকে উত্তর দিতে হবে সে কতগুলো খুন করার পরিকল্পনা করেছিল, এবং হাজার হাজার যে শব্দটা ব্যবহার করা হচ্ছে সেটা যদি লক্ষ লক্ষ হয়, প্রত্যেকটা খুনের দায়িত্ব হচ্ছে খুনি ইউনূসের, এবং তার যে সাঙ্গপাঙ্গরা সৃষ্টি হয়েছে, লামিয়া মোর্শেদ থেকে শুরু করে লুৎফে সিদ্দিকী থেকে শুরু করে রজার রহমান, এবং এই যে একটা গ্যাং যে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে নিয়েছে, এই পুরো গ্যাংকে বিচারের সম্মুখীন করতে হবে এবং এদের কাউকে আমরা ছেড়ে দেব না। আপনি একটি প্রশ্নের মধ্যে অনেক প্রশ্ন করেছেন। আমি সুনির্দিষ্টভাবে প্রথমে বলতে চাই যে আপনি ক্ষমা চাওয়ার কথাটা বলেছেন। ক্ষমা চাইতে হলে তো আমাকে দোষী সাব্যস্ত করতে হবে এবং আমার দোষ সেটা নিরূপণ করতে হবে। আমি বলছি না আদালতের সাব্যস্ত করার বিষয়, তার আগেই কিন্তু আমার নিরূপণ করার বিষয় আছে। আমরা যেখানে বলছি বারংবার যে একটি সুনির্দিষ্ট পক্ষ মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে, আমরা বলছি না, এই যে অ্যানার্কিস্ট যারা, তারা বলছে তারা মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে পুলিশকে হত্যা করেছে, তারা বলছে তারা জনগণকে হত্যা করেছে, তারা বলছে তারা 7.64 বোরের রাইফেল দিয়ে তারা অংশগ্রহণ করেছে, তারা যেখানে বলছে তারা হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছে, জ্বালাও পোড়াও করেছে সরকার উৎখাত করার জন্য, রক্ত দিয়েছে বলছে তারা, সেখানে তারা রাষ্ট্র ক্ষমতায় বসে আমাদেরকে বলছে ক্ষমা চাই। অর্থাৎ যারা ভিকটিম তারা ভিকটিমকে বলছে ক্ষমা চাই। আমরা জনগণের প্রতিনিধি হিসেবে, জনগণের একটা রাজনৈতিক দল, সেটা ভোটের ফলাফল যাই হোক না কেন, রাজনৈতিক দল হিসেবে তো আমরা জনগণের প্রতিনিধিত্ব করি। তো সেই প্রতিনিধিত্বকারী দল হিসেবে আমরা ক্ষমা যদি জনগণের কাছ থেকে বা আমাদের কাছে জনগণের কাছে ক্ষমা চাইতে হয়, ক্ষমা চাওয়া কোনো বিষয় নয় রাজনৈতিক দলের কাছে। রাজনৈতিক দলের কাছে ফাঁসি খাওয়া, জেলে যাওয়া, নিজেদের কর্মী হারানো কোনো বিষয় নয়। কিন্তু আদর্শিক প্রশ্নে তাদের যে অবস্থান এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তাদের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের ক্ষেত্রে যদি তাদের ভুল হয়ে থাকে, কিন্তু ভুলের জায়গায় যদি তারা ভিকটিম হয়ে থাকে, শিকার হয়ে থাকে, তারা কেন ক্ষমা চায়? দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি দোষী হিসেবে নির্দিষ্ট হয়েছিল এবং হেরে গিয়েছিল, তাই ক্ষমতা। আওয়ামী লীগ তো পরাজিত শক্তি নয়। আওয়ামী লীগ কেন এই মুহূর্তে মাঠে সরাসরি প্রকাশ্যে দ্বান্দ্বিক অবস্থানে নামছে না, আপনাকে সেটা বুঝতে হবে। আমি আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে বলছি, আমরা শৈশব থেকে আওয়ামী লীগকে দেখে এসেছি। আমার নিজের মা বোমা বিস্ফোরণে কিন্তু মারা গিয়েছে। আমার বাবা বছরের পর বছর কারাগারে কাটিয়েছে। আমার বোন এই দলের জন্য আমাদের যে পরিস্থিতি, বিনা চিকিৎসায় ক্যান্সার আক্রান্ত হয়ে চিকিৎসা না পেয়ে সে যুগে যুগে মরেছে। আওয়ামী লীগের সেই ডেসপারেশন আছে বাংলাদেশে, যে কোনো সময় যে কোনো সিদ্ধান্তের ফলে আমাদের নেমে যাওয়ার জন্য সেই অবস্থান আমরা প্রস্তুত, সেই রিসোর্স আওয়ামী লীগের আছে। কিন্তু সেটার ফলশ্রুতিতে কি হতে পারে? এই দেশটার সৃষ্টি করার পেছনে, এই দেশটাকে এই পর্যায়ে নিয়ে আসার পিছনে শেখ হাসিনার কর্মীগুলো, সরকারটির ভূমিকা কি ছিল না? আওয়ামী লীগের নেতাকর্মীরা কি চায় বাংলাদেশ সোমালিয়া হোক, বাংলাদেশ হাইতি হোক, বাংলাদেশ মিয়ানমার হোক? তারা সেটা চায় না। তাই তারা অপেক্ষা করছে স্বাভাবিক রাজনীতির মাধ্যমে তারা এই সরকারের বিরুদ্ধে, যে তারা যদি প্রতিবাদ করার মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে তারা সের উত্তর দিতে চাচ্ছে। তো সিদ্ধান্ত যদি আমাদের বিপক্ষে যায় নির্বাচনে, আমরা অবশ্যই সেটা মেনে নেব। জনগণের হাতে আপনি সিদ্ধান্ত দিতে চাইছেন না। খুনি ইউনূস লন্ডনে গিয়ে বলছে, নির্লজ্জের মতো বলছে যে পয়সা খেয়ে জনগণ ভোট দেয়। যেই দেশের জনগণের প্রতি তার ন্যূনতম কোনো শ্রদ্ধাবোধ নেই, পয়সা খেয়ে ভোট দেয়, তো আপনি কেন সেখানে রাজনীতি করতে এসেছেন? আপনার সংস্কার কাদের জন্য করছেন? এই জনগণের জন্য তো করছেন। সেই জনগণের প্রতি আপনার যেই ন্যূনতম শ্রদ্ধাবোধ নেই, তাদেরকে আপনি নির্বাচনে দিতে চান না। আমি বিএনপিকে অবশ্যই সেখানে ধন্যবাদ জানাই, তারা নির্বাচনের কথা বলছে। বিএনপির সাথে, জামায়াত ইসলামীর সাথে আমাদের অনেক রাজনৈতিক মতবিরোধ আছে, কিন্তু তাদের যে রাজনৈতিক অবস্থান সেটাও আমি মনে করি খুনি ইউনূসের অরাজনৈতিক, বিরাজনৈতিক এবং খুনের উদ্দেশ্যে রাজনীতি করা এবং রাষ্ট্র ক্ষমতা করার যেই তার অবস্থান, তার চেয়ে অনেক ঊর্ধ্বে।